कर दिया जंगे उहुद में मुस्तफा दंदा शहीद, कर दिया जंगे उहुद में मुस्तफा दंदा शहीद, ये शरीयत ये तरीक़त हमको मिलने के लिए, ये शरीयत ये तरीक़त हमको मिलने के लिए। ও মুসলমান ইমানদার, কেমন নবী তুমি পাইলা তুমি জানো না? যেই নবী আজকে তোমার কাছে শরীয়ত পৌঁছানোর জন্য, যেই নবী উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছে, শুধু কি তাই? না না না, যেই নবী তায়েফের ময়দানে বেঈমান কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছে, তায়েফের ময়দানে যেই নবী এমন মার খেয়েছে, যেই নবীর শরীর থেকে এমন রক্ত ঝরাইছে, যেই নবীর শরীরের মধ্যে কোনোদিন মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, ওই নবী তোমার আর আমার কাছে এই দ্বীন আর শরীয়তটাকে পৌঁছানোর জন্য যেই নবীর শরীর থেকে কলসে কলসে রক্ত ঝরাইছে, ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার, তায়েফের ময়দানে বেঈমান কাফেরেরা আমার নবীকে পাগল বলিয়া আখ্যায়িত করার জন্য বেঈমান কাফেরদের ছোট ছোট নাবালেক মাসুম বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে। ও নাবালেক মাসুম বাচ্চারা, তোমরা ওই যে লোকটা দেখা যায় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই লোকটা হলো আস্তারা একটা পাগল, বলেন নাউজুবিল্লাহ। তায়েফের ময়দানে বেঈমান কাফেরেরা আমার ইয়াতিম নবীকে ঢিল মারার জন্য, পাগল বলার জন্য নাবালেক মাসুম বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে। তা নগরিয়দ কুদকে হালুয়া ফুরুশ, তা নগরিয়দ কুদকে হালুয়া ফুরুশ, রহমতে হক দর নমি আয়াত বজুশ। কাফের বেঈমানদের বাচ্চাদের এই মারের আঘাতে আমার নবী এক বিন্দু আহ পর্যন্ত করে না। আমার আল্লাহর কাছে সহ্য হয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে, ও জিব্রাইল, যাও যাও, তোমার বন্ধুর কাছে গিয়ে বলো, আমার বন্ধু যদি বলে তাহলে আমার বন্ধুর মার আমি সহ্য করতে পারতেছি না। আমার বন্ধু যদি বলে আমি এই তায়েফবাসীদেরকে আমি জমিনের উপরে উঠাইয়া আমি নিচের দিকে উবুত করিয়া আমি তায়েফবাসীদেরকে শেষ করে দিব। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী, মায়ার নবী, এতিম নবীর সামনে আসিয়া হাজির। হাজির হইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠাইছে। দয়ার নবী বলতেছে, ও জিব্রাইল, তোমাকে আমার আল্লাহ এই মুহূর্তে কেন পাঠাইছে বলো। জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তায়েফের ময়দানে মার খাইতেছেন, আমার আল্লাহর সহ্য করতে পারতেছে না। আমার আল্লাহ বলতেছে, আপনি যদি বলেন কওমে লূত আলাইহিস সালামকে আমার আল্লাহ যেভাবে জের জবর করে দিয়েছে, করদে কওমে লূত রাজের জবর। ও মুসলমান ইমানদার, ভালো করিয়া শুনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবী যদি বলেন এভাবে তায়েফবাসীকে ধ্বংস করে দিবে। কেমন নবী পাইলাম রে যুবক, যেই নবীটা ওই সময় এত কষ্টের মধ্যে জিব্রাইলকে কি বলতেছে, ও জিব্রাইল, আমার উম্মত আমাকে চিনে না, আমার উম্মত আমাকে জানে না। যদি আমার উম্মত জানতো আমি নবীকে যদি সৃষ্টি না করত তাহলে আমার আল্লাহ এই আসমানটাকে সৃষ্টি করত না। আমি নবীকে যদি না সৃষ্টি করত আমার আল্লাহ জমিন সৃষ্টি করত না। আমি নবীকে যদি সৃষ্টি না করত আমার আল্লাহ দুনিয়াকে সাজাইতো না। ও জিবরাইল, তারা তো জানে না, জানে না আমার গুনাহগার উম্মতদেরকে আমার আল্লাহ যাতে ধ্বংস না করে। আমার গুনাহগার উম্মত যদি ধ্বংস হয়ে যায়, কঠিন হাসর ময়দানে আমার উম্মতগুলা যদি কোটি কোটি মানুষের সামনে গুনাহ নিয়ে দাঁড়ায়, আমার আল্লাহ যদি বলে, ও গুনাহগারেরা, ও নাফরমানেরা, তোরা যা জাহান্নামের মধ্যে চলে যা। ও জিবরাইল, আমি নবী রাহমাতুল লিল আলামিন হইয়া সহ্য করতে পারবো না। নবী বলতেছে, ও জিবরাইল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যতটুকু জায়গার জন্য, পৃথিবীর যতটুকু সীমার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রুবুবিয়ত আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের জন্য যেরকম রব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য যেরকম রব, ইনসানের জন্য, জিনের জন্য, ফেরেশতাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম রব। ও জিবরাইল, ভালো করিয়া শুনো, ঠিক তদ্রূপ আমি নবীও সারা আলমের জন্য রহমত, আমি নবী গজব না। ও জিবরাইল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমত হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। जहां तक है रबूबियत खुदा की, जहां तक है रबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफा की, वहां तक है नबूवत मुस्तफा की। ও জিবরাইল, পৃথিবীর যতটুকু সীমা পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রুবুবিয়ত আছে, ততটুকু সীমা পর্যন্ত আমি রহমাতুল লিল আলামিনের রহমত আছে। ও জিবরাইল, তুমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে গিয়ে বলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলো, ও আল্লাহ, আপনার পয়গম্বর সহ্য করতে পারবে না, আপনার পয়গম্বরের উম্মতকে যদি ধ্বংস করে দেয়। ও মুসলমান ইমানদার, আজকে বুঝলা না কেমন মায়ার নবী পাইলা, কেমন দয়ার নবী পাইলা। ও মুসলমান ইমানদার, তুমি যদি টাইলসের মধ্যে বালু লাগে, তোমার ঘরের টিভির মধ্যে যদি বালু লাগে, তোমার জামা কাপড়ের মধ্যে যদি বালু লাগে, তোমার জামা কাপড় যদি নষ্ট হয়ে যায়, তোমার ঘরটা যদি অসৌন্দর্য থাকে, তুমি তোমার স্ত্রীর প্রতি, তোমার সন্তান সন্ততির প্রতি রাগ হয়ে যাও, ঠিক না বেঠিক? রাগ হয়ে যাও। তুমি বলো, ও প্রাণের স্ত্রী গো, তোমাকে আমি কাপড় দেই, ভাত দেই, তোমাকে আমি খড়কুট দেই, তোমার জন্য ঘর সাজাইলাম, তোমার জন্য বিল্ডিং দিলাম, ঘরটাকে টাইলস পর্যন্ত করে দিলাম, তোমার জন্য আমি টিভি আনলাম, তোমার জন্য আমি খাট আনলাম, পালং আনলাম। আজকে আমার ঘরের এই অবস্থা কেন? এগুলার মধ্যে ময়লা আবর্জনা কেন? তুমি তোমার স্ত্রীর প্রতি রাগ হয়ে যাও, তুমি তোমার সন্তান সন্ততির প্রতি রাগ হয়ে যাও। ও মুসলমান ইমানদার, তুমি কি একবার চিন্তা করেছ? তুমি তো কোনোদিন তুমি আল্লাহর কাছে প্রশ্ন করো নাই, তুমি তো কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করো নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করার জন্য, ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর করিয়া, এত মায়া করিয়া, এত আদর করিয়া তোমাকে মানুষ বানাইলো। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর আকৃতি দিয়া, তোমাকে এত সুন্দর বডি দিয়া, তোমাকে এত সুন্দর একটা চেহারা দিয়া, তোমাকে দুটা হাত দিয়া, দুটা পাও দিয়া, তোমাকে দুটা চক্ষু দিয়া এত সুন্দর করিয়া মানুষ বানাইছে। ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমাকে বেহুদা বানায় নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমাকে আর্জেন্টিনার জন্য লাফালাফি করতে বানায় নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমাকে আর্জেন্টিনার পতাকা টানানোর জন্য বানায় নাই। ও মুসলমান ইমানদার, ও যুবক, একটু ভালো করিয়া কান পেতে শোনো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমাকে আর্জেন্টিনা পাস করার পরে লাফালাফি করার জন্য বানায় নাই। ও যুবক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমাকে নাচ গান দেখার জন্য বানায় নাই, তোমাকে পর্দা টানাইয়া নাচ গানের আসর করার জন্য বানায় নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে কোনদিন রাগ হইয়া তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাস বন্ধ করে নাই, তোমার জন্য কোনদিন পানি বন্ধ করে নাই, তোমার জন্য কোনদিন আসমানের মেঘ বন্ধ করে নাই, তোমার জন্য কোনদিন সূর্যের আলো বন্ধ করে নাই, তোমার জন্য কোনদিন চন্দ্রের আলো বন্ধ করে নাই। ও যুবক, তুমি যে আর্জেন্টিনা পাস করার পরে তুমি যে রাস্তায় রাস্তায় দৌড়াইয়া দৌড়াইয়া তুমি যে মেসি মেসি করতেছ, আর তুমি যে ডুল পিটাইতেছ, তুমি যে ঢোল পিটাইতেছ আর বাজি ফুটাইতেছ, আর তুমি মেসি মেসি করিয়া চিল্লাইতেছ, তুমি কি একটু চিন্তা করেছ ওই মুহূর্তে যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার একটা পাওকে খোঁড়া বানাইয়া দিত, ওই সময় যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বিকলাঙ্গ বানাই দিত, ওই সময় যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জবানটাকে বাঁকা বানাইয়া দিত, তাহলে তোমার কি উপায় ছিল? তুমি কি করতে পারতা? কিছু করতে পারতা? ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, তুমি যে গভীর রাত্রে তুমি যে চিল্লাইতেছ আর রাস্তা রাস্তায় মেসি মেসি করতেছ, আর তুমি যে দুল পিটাইতেছ, তুমি তো একটা বার চিন্তা করলে না, ওই যে তোমার পাশে ওই যে মাদ্রাসার মধ্যে নাবালেক মাসুম বাচ্চাগুলা ঘুমিয়ে আছে, তুমি যে গুনাহ করতে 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 তোমার জন্য যে আসমান ভারী হয়ে আছে, তোমার জন্য যে তোমার গুনার কারণে জমিন ভারী হয়ে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেডি হয়ে আছে। তুমি কি একটু চিন্তা করেছ? রাতের যখন 3টা বাজে, তোমার এই নুরানি মাদ্রাসার নাবালেক মাসুম কচি কাঁচা বাচ্চারা, হেফজখানার মাসুম বাচ্চারা, রাত্র যখন 3টা বাজে তখন তারা উঠিয়া ঠান্ডা পানি দিয়া অজুটা বানাইয়া আহারে আরামের কম্বলটাকে লাথি মারিয়া যেই নাবালেক শিশু বাচ্চাটাকে তার মা বাবা কুলের মধ্যে নিয়ে ঘুমাইতো, হেফজখানার যে নাবালেক বাচ্চাটা, যেই বাচ্চাটাকে তার মা কুলের মধ্যে নিয়ে ঘুমাইতো, যেই বাচ্চাটাকে মা নেলা দিয়া খাওয়াই দিত, ওই বাচ্চাটা হেফজখানার মধ্যে গভীর রাত্রে উঠিয়া ঠান্ডা পানি দিয়া অজু করিয়া আমার মাওলায় পাকের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়া আমার আল্লাহর কাছে হাত উঠাইয়া তোমার জন্য দোয়া করে। ওই যে তোমার গুনার কারণে শেষ রাত্রে আমার আল্লাহ তাআলা তোমার উপরে আযাব নাজিল করবে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রে আসিয়া যখন দেখে ওই যে নুরানি মাদ্রাসার ছাত্ররা, হেফজখানার ছাত্ররা বসিয়া বসিয়া আমার মাওলায় পাকের কাছে কথা বলতেছে, আমার মাওলায় পাকের দরবারে হাত উঠাইয়া চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া কান্দে আর বলতেছে, ওগো আল্লাহ, তুমি আমাদের গ্রামের যেই সমস্ত মুরব্বীরা কবরের মধ্যে চলে গিয়েছে, আয় আল্লাহ, মুরব্বীদের কবর আযাবকে তুমি মাফ করে দাও। ও যুবক ভাই, ওই নাবালেক মাসুম বাচ্চাগুলা ভোর রাত্রে উঠিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফটাকে হাতে নিয়া পড়া আরম্ভ করে দিয়েছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবস্থা দেখিয়া জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, আমি চাইছিলাম এই নাফরমানদেরকে আমি গভীর রাত্রে শেষ করে দিতাম, কিন্তু আমার এই নাবালক মাসুম বাচ্চাগুলার কারণে আমি আমার দুনিয়াটাকে শেষ করতে পারলাম না। ও যুবক, একটু কি চিন্তা করছো? শুধু কি তাই, আল্লাহ তাআলা যত জাতিকে ধ্বংস করছে ভোর রাত্রে ধ্বংস করছে। কখন? এই যে ভোর রাত্রে ছাত্ররা আরামের বিছানাটাকে ফালাইয়া উঠা আপনাদের কাছে আপনাদের জন্য দোয়া করে, আর এই কালামুল্লাহ শরীফটা পড়ে, কোরআন পড়ে, তখন কার সঙ্গে কথা বলে বলেন তো? আল্লাহ বলেছেন, বান্দা যদি আমার সাথে তোরা কথা বলতে চাস তাহলে তোরা আমার কালামুল্লাহকে দেখ, আমার কালামুল্লাহকে পড়, ঠিক না? দরসখন মখফি মানাম চো বুয়ে গুল দর বুর্গে গুল, দরসখন মখফি মানাম চো বুয়ে গুল দর বুর্গে গুল, হর কে দিদন মাইল দারদ দরসখন বিনদ মুরা, হর সুখন বে হর কে দারদ মাইল দারদ হর কে দিদন মাইল দারদ দর সুখন বেনদ মুরা। যে আমার সঙ্গে কথা বলতে চাস, আমার কালামুল্লাহটাকে খুল, খুলিয়া আমার কালামুল্লাহটাকে ধরিয়া বুকের মধ্যে লাগা আর চুমুখা, আর আমার কালামুল্লাহকে দরিয়া দরিয়া পারলে তো পড়লি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ও বান্দা, যদি না পারস তাহলে তুই লাইনে লাইনে হাত ঘুরার বল, হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি। আরে এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম। আমার আল্লাহ এই কালামের মধ্যে যা বলেছে তা সত্য বলেছে। আমার আল্লাহ কালামের মধ্যে যা বলেছে সত্য বলেছে। ও বান্দা, তুই এভাবে কোরআনটাকে ধরিয়া ধরিয়া, তুই এভাবে চুমুকা আর এই কোরআনটাকে বুকের মধ্যে লাগা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকেও কোরআনের মতো দামি বানিয়ে দিব। ও যুবক ভাই, তুমি কি চিন্তা করছো? এই যে তুমি চিল্লাইতেছ, এই যে রাস্তার পাশ দিয়ে তুমি চিল্লাইতেছ, ওই যে রাস্তার পাশে একজন ছোট্ট কুড়ের ঘরের মধ্যে একজন আল্লাহওয়ালা বান্দা আল্লাহর রসুলের সুন্নত তরিকা অনুযায়ী এশার নামাজটা জামাতের সঙ্গে আদায় করিয়া সে দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত না হইয়া, চায়ের দোকানে আড্ডা না দিয়া, তোমার মতো খেলা না চাইয়া, ওই যে আল্লাহওয়ালা কুড়ের ঘরের মধ্যে, ভাঙ্গাচুরা ঘরের মধ্যে শুয়ে আছে, একেবারে হারা ছিঁড়া জীর্ণ শীর্ণ কম্বল গায়ে দিয়ে, খেতা গায়ে দিয়ে ঘুমিয়ে আছে। যদিও দেখতে দেখা যায় একটা একেবারে জীর্ণ শীর্ণ মানুষ, যদিও দেখা যায় তার দুনিয়ার মধ্যে কোনো দাম নাই, আমার আল্লাহ বলেন বান্দা, তার দাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সারা দুনিয়ার সবার থেকে দাম বেশি। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, ওই যে আল্লাহওয়ালা লোকটা রাতের 3টা বাজে উঠিয়া সে ঠান্ডা পানি দিয়া উজু করিয়া আমি আল্লাহর কাছে যে সে মাপ চাইবে, তোর জন্য দোয়া করবে, তোর জন্য তওবা করবে। ও বান্দা, ওই যে তুই চিল্লানি দিয়েছিলি, তোর চিল্লানির কারণে আমার আল্লাহর ওই প্রিয় বান্দার ঘুমটাকে যে ভাঙলি, তুই যে তার মনের মধ্যে কষ্ট দিলি, তুই যে তার মনে কষ্ট দিলি, সে উঠিয়া তোর জন্য একটা বদদোয়া দিয়ে দিল, আর ওই বদদোয়াটা তোর জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। ঠিক না? মানুষের মনে কষ্ট দেওয়া এটা কি হারাম?
কাবা বুনিয়াদে খলিলে আজরাস, কাবা বুনিয়াদে খলিলে আজরাস, আজ হাজারা কাবা এক দিল বেহতরাস্ত, আজ হাজারা কাবা এক দিল বেহতরাস্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই কাবা ঘরটাকে নির্মাণ করেছে, ওই হাজার কাবাকে ভেঙ্গে ফেলা, এমন হাজার কাবাকে ভেঙ্গে ফেলা ভালো, তারপরেও একজন ইমানদার বান্দার মনের মধ্যে কষ্ট দেওয়া ভালো না। কাবা বুনিয়াদে খলিলে আজরাস, আজ হাজারা কাবা এক দিল বেহতরাস। ও মুসলমান ইমানদার, তুমি কার আদর্শ নিয়ে আজকে ঘুরতেছ? আমার মায়ার নবী বলেছে, তুমি সুন্নতি পোশাক, সুন্নতি মাথার মধ্যে টুপিটা লাগাও। আমার নবী বলেছে, ও আমার উম্মত, তোমার বডির মধ্যে আমি নবীর সুন্নতি জামাটা লাগাও। আমার নবী বলেছে, ও আমার উম্মত, তোমার বডির মধ্যে আমার সুন্নতি লুঙ্গিটা পরো। ও উম্মত, ও মুসলমান ইমানদার, তুমি আমার নবীর ওই সুন্নতটাকে লাথি মাইরা, আমার পয়গম্বরের ওই সুন্নতটাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া, ও মুসলমান ইমানদার, আমার নবীর সুন্নতি টুপিটা পরতে তোমার কাছে লজ্জা লাগে, ঠিক না বেঠে? আমার নবীর সুন্নতি পাঞ্জাবিটা পরতে তোমার কাছে লজ্জা লাগে, তোমার কাছে মেসির টুপিটা পরতে, মেসির ক্যাপটা পরতে লজ্জা লাগে না, তোমার কাছে নেইমারের গেঞ্জিটা গায়ে দিতে লজ্জা লাগে না। ও মুসলমান ইমানদার, তুমি কেমন হতভাগা, তুমি কেমন কপাল পোড়া। ও মুসলমান ইমানদার, তুমি তো জানো না, আমার আল্লাহ পাকের নবী, আমার দয়ার নবী, মায়ার নবী তোমার কাছে এই শরীয়তটাকে পৌঁছানোর জন্য কি পরিমাণ মেহনত করেছে, কি পরিমাণ কষ্ট করেছে। ও মুসলমান ইমানদার, তুমি তো জানো না, তুমি যদি জানতা তাহলে তুমি কোনোদিন আমার দয়ার নবীর সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতা না।